যখন এই ব্যাটিংয়ে নামেন খুব আক্রমণাত্মক খেলেন শান্তকে নিয়ে Mahmudul হাসান জয়। টেস্ট ক্রিকেটে ব্যাট হাতে রানের মধ্যেই রয়েছে Nazmul Hossain Shanto. সম্প্রতি আবারও ফিরে এসেছেন টেস্ট ক্রিকেটের নেতৃত্বে। নতুন করে দলের দায়িত্ব নেওয়ার পরে আয়ারল্যান্ডের বিপক্ষে আজ বাংলাদেশের প্রথম ইনিংসে সেঞ্চুরি করেছেন অধিনায়ক Nazmul Hossain Shanto. শান্তর এমন ইনিংসকে আক্রমণাত্মক ব্যাটার এক্কা দিয়েছেন টাইগার ওপেনার Mahmudul হাসান জয়। সিলেট টেস্টের তৃতীয় দিন শেষে সংবাদ সম্মেলনে তিনি শান্তর ইনিংস নিয়ে কথা বলেছেন। 4 নম্বরে নেমে বাংলাদেশ অধিনায়ক 114 বলে 14 চারে 100 রান করেন। এর আগে জয়ের 171 রানের ইনিংস এবং মমিনুল হক ও সাদমান ইসলামের পর লিটন দাসের হাফ সেঞ্চুরিতে বাংলাদেশ দেশের মাটিতে রেকর্ড 587 রানে প্রথম ইনিংস ঘোষণা করেন। জয় বলেছিলেন, Nazmul Hossain Shanto যখন এই ব্যাটিংয়ে নামেন খুব আক্রমণাত্মক খেলেন। আমরা যখন ওপেনিংয়ে ভালো শুরু দেই তখন লেট অর্ডারের মতো যারা আসে মুশফিক ভাই, শান্ত ভাই, তাদের জন্য সহজ হয়ে যায়, তখন স্কোরিংয়ের অপশন বেড়ে যায়। আমি বলবো ওনার ইনিংসটাও ছিল দারুণ। ইনিংস ব্যবধান জয়ের সুবাস নিয়ে সিলেট টেস্টের তৃতীয় দিন শেষ করেছে বাংলাদেশ। টাইগাররা যদি দিনের দ্বিতীয় সেশন শেষে ইনিংস ঘোষণা করত তবে তৃতীয় দিনের হয়তো ফল মিলত। এ নিয়ে জয় বলেন, আজকে খুব ভালো শেষ হয়েছে। শেষের দিকে তাইজুল ভাই মুরাদ খুব ভালো ফিনিশ করেছেন। কাল সকালে যদি একটা দুইটা উইকেট নিতে পারি তাহলে ওদের লেট অর্ডার চলে যাবে, তখনই আরো সহজ হবে। হয়তো কালকের মধ্যেই ম্যাচ শেষ হওয়ার সুযোগও থাকবে। তৃতীয় দিনের খেলা শেষে আয়ারল্যান্ডের সংগ্রহ 5 উইকেটে 86 রান। এখনও তারা 215 রানে পিছিয়ে। ম্যাচের পরিস্থিতি বলছে বাংলাদেশ ইনিংস ব্যবধানের জয়ের সুবাস পাচ্ছে।